Sangrong salni phung asiri siri G B ni Indranagar High School ni bwskango Monish Deb mungwi khoroksani kwthwi mankha. Thwinai Monish ni umor bisi brwichiba. Nukhungni bwkhaktwi kok silchajakha Monish Deb no kebo kwthalaino bwtharkhna hwnwi. Pati thaio G B outpost ni phaijak police patimungno twi ur nanglaijak amchaini lukurok.
না, সকালে একটা খবর পাইছিলাম যে এখানে একটা বডি করে রয়েছিল ইন্দ্রনগর এই স্কুলের সাথে। তো আমরা ইয়ে দেখছি, এটা পোস্টমর্টমের মাধ্যমে বোঝা যাবে আর কি। এমনিতে তো আর অন্য কোনো কিছু পাওয়া গেছে না এখানে।
এখন কি করা হবে? ওনাকে কি নেওয়া যাবে? নেওয়া হবে?
হ্যাঁ, পোস্টমর্টম লাগে লইয়া যাবো।
কোন জায়গায় এটা?
এটা ইন্দ্রনগর।
যাকে পাওয়া গেছে ওনার নামটা কি?
মনীষ দেব।
ওনাকে কি কোনো মার্ডার করা হয়েছে না এখানে অন্য?
না, এরকম তো কোনো কিছু এখনো পাওয়া গেছে না, ইনভেস্টিগেশন চলছে।
ঠিক আছে, কথা হয়েছে ওনার।
সকাল সাতটার সময় ঘুমের থেকে উঠছে। সকাল সাতটার সময় ঘুমের থেকে উঠতে পারে, এরপরে আর বাড়ি গেছে না। এর ভিতরে একদিন এক সময় মানে সাতটা সাড়ে সাতটা বাজে না কটা জানি বাজে কইতারি না, ওই আমার পাশের বাড়ির সুজিত তারা বাড়িতে দেখাইছে। কে তো সবার বাড়িতে অনেক। এরপরে আমার লগে আর দেখা হয়েছে না সাতটার পরের থেকে।
আচ্ছা, এরপর কি কি বুঝছেন, কেমনে শুনছেন এখানে ইয়া পাওয়া গেছে?
আমার ননাসে দেখছে। আমরা সকাল ভোরবেলা আমরা উঠছি বলে খুঁজতাম বাইরে মুখ, তখন আমার ননাসে গিয়া কইছে হ্যাঁ পড়ে গেছে। আমি
কালকে কটার থেকে পাওয়া যায় না?
কালকে আমরা বাড়িতে ছিলাম না, সারাদিন বেড়াইতাম গেছিলাম, আইসি রাত্রেবেলা।
আচ্ছা,
এরপরে দিয়ে খোঁজ হইছে।
কি মনে হয় আপনার আপনার স্বামীরা কি কেউ মানে কিলিকে মারতে পারে?
মারছে মারছে মারছে, হে একটু খায় খায় সেটা মানুষের মানুষের বহে না, হে একটু বেশি কথা ক।
কার উপর সন্দেহ আছে আপনার?
ওই ইন্দ্রজিৎ দেব, তারপরে সুজিত দেব, বিল্লাল মিয়া, তারা ওই হেরে মারছে, কারণ তারা লোকে হে মদ টদ খাইতো, তারা তারা ওই মারছে।
কি কারণে মারতে পারে তারা?
তারা মারতে পারে কয়েকদিন, এটা কইতাম পারতাম না। কয়েকদিন আগে ওই সুজিত দার লগে ব্যবসা করতে পারে, সুজিত দার তো মানে হেরা হেরে দেখ খুব খাটাইতো, তো হে যে এটি প্রতিবাদ করতো সুজিতটা, তখন প্ল্যান করে লাইছে যে তোরা যখন খাটাইতাম পারতাম না তোরে তুলে তোরে মারো, ইডি ইডই আর কিছু না।
এখন আপনি কি চান?
আমি বিচার চাই, তারা যাতে শাস্তি হোক। আমার মা, আমার মায়ের নতুন বিয়ে হয়েছে, আমার মায়ের বাবা হয়েছে, আমি এটার বিচার চাই।
কোন জায়গার বাড়ি আপনার বাড়িটা?
সামনে।
আর যারা ওনারা আপনার নাম নিতেছেন তাদের বাড়ি কোথায়? সবার বাড়ি কি এখানেই ইন্দ্রনগরে না অন্য জায়গায়?
কথা কস না, ভালো করে কথা কস না।
ইন্দ্রনগরে বাড়ি, ইন্দ্রনগরে।